শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা ছাদে এসেছি, আর দেখো একটা পায়রা বসেছিল। এটা কিন্তু আমাদের বাড়িতেই থাকে এই পায়রাগুলো। তো এখনও কিন্তু একটা পায়রা দেখা যাচ্ছে, কিন্তু পায়রা অনেকগুলো, কিন্তু আমরা কিন্তু পুষি না, কিন্তু থাকে আমাদের বাড়িতে ছাদের ওইখানে সবসময়। আমি বিয়ের পর থেকে এসে দেখছি এই বাড়িতে পায়রা। তো যাই হোক, থাক পায়রা, পায়রা থাকা তো ভালো, তাই না বলো বাড়িতে। তারপর দেখো আমি ছাদ থেকে চলে আসার পরে আমি একদম রান্নাঘরে ঢুকে পড়েছি। তো ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন আমি আলু ছুলে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে ডিমের ঝোল করব। তো এদিকে বাবুসোনা কিন্তু ঘুমিয়ে আছে, তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করতে বসেছি, কারণ ঘুম থেকে উঠলে ও কিন্তু কান্না শুরু করে দেবে আমাকে না দেখলে। তো এদিকে দেখো পেঁয়াজ রসুন সব ছোলা হয়ে গেছে, এদিকে আলু আমি কেটে নিচ্ছি, এদিকে ডিমটা হয়তো সিদ্ধ প্রায় হয়ে এসেছে, এদিকে ভাত উতরে গেছে, তাই ঢাকনিটা সরিয়ে দিলাম। সিমও কেটে নিয়েছি, সিম সিদ্ধ দেবে বলে, আর নতুন আলু দিয়ে ডিমের ঝোল করেছে এই যে। আর দেখো কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেছে, সিম সিদ্ধ তোমাদের দেখিয়ে দিলাম যে আমি সিম সিদ্ধ দিয়েছি। আর এদিকে দেখো বাবুসোনা ঘরে এসে দেখি বাবুসোনা ঘুম থেকে উঠে গেছে। তো দেখো ওকে একটা কলা দেওয়া হয়েছে, তো কলাটা পুরো দমে ছুলবে, আমি ছুলে দিয়েছি হবে না, ওটা ও পুরোটাই ছুলে দিতে হবে। দেখো আমি বলছি ছুলতে হবে না, দেখো ও দেবে না আমার হাতে, ও একা একাই ছুলবে। তো কলাটাকে দেখো কিভাবে চটকিয়ে কি করছে। বাবুসোনা কিন্তু এই ঘোড়াটা দেখে খুবই খুশি হয়েছিল, খুব আনন্দ পেয়েছিল। দেখো বাবুকে কোলে নিয়ে আমি তারপরে দেখো ছাদে চলে এসেছি। তো জামা প্যান্টগুলো কেচেছি, তো সেগুলো মেলতে এসেছি বাবুকে কোলে নিয়ে। তো দেখো বাবুসোনাই কত দুষ্টুমি এখন শুরু করে দেয় আমার সাথে। তো জানি না ক্যামেরাটা এরকম ঝাপসা হয়ে গেল কেন, পরে দেখলাম যখন যে দেখি ক্যামেরাটা পুরো দমে ঝাপসা হয়ে গেছে, তো ভেবেছি ডিলিট করে দেবো, তারপর দেখলাম যে না থাক দিয়ে দিই, যা হয় হবে, এরকম একটা ভেবে তারপরেই দেখো এডিট করতে বসলাম। তো দেখো বাবুসোনা কিন্তু ও জামা প্যান্ট মেলবে বলে দেখো ওর প্যান্টগুলো দেখো কীভাবে চিপড়াচ্ছে। আমি বলছি বাবা জল চিপড়া এইভাবে দেখো, তারপর তো ও জল চিপড়াচ্ছে এইভাবেই। তো টুপিগুলো নোংরা হয়েছিল, মোজা সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই সোয়েটার, জিন্সের প্যান্ট, আমার সোয়েটার সবই কেচে ধুয়ে মেলতে এসেছি ছাদে। আর দেখো তোমাদের দাদাভাইয়ের জামার থেকে হচ্ছে জল পড়ছে, মানে সোয়েটার থেকে দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, ও একটু আনন্দ নিচ্ছে, দেখো কীভাবে আনন্দ নিচ্ছে। আমি বারবার সরিয়ে দিচ্ছিলাম কিন্তু ও সরবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। এইভাবে ও খেলা করছিল, এইভাবে আনন্দ করছিল। এই বয়সটা সত্যি ও যখন বড় হয়ে দেখবে যে আমি কি করতাম মার সাথে বসে বসে, ও খুব আনন্দ পাবে তখন।
তো দেখো বাবুসোনা কিন্তু এখন দেখো ওই যে আবার চলে যাচ্ছে ওইখানটায় জলের কাছে। বাচ্চারা তো জল কাছে যেতে খুবই ভালোবাসে, জল ধরতেও ছেনতে খুবই ভালোবাসে। দেখো তারপর দেখো চলে এসেছে আমার কাছে। আমি বলছি বাবা টিন কিন্তু হাত পা কেটে যাবে, চলে আসো। তো সরছেই না। তো এখন যাব নিচে, তারপর বাবুকে স্নান করিয়ে আমি স্নান করব, তারপরে বাবুকে খাবো। তো ওকে স্নান করানোর পরে দেখো আমি ঘরে চলে এসেছি। এখন ওকে মানে ওকে খাওয়াচ্ছি। তো ওকে খাওয়ানোর পরে ঘুম পাড়িয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। মানে আমরাও খাবো, যে কাজগুলো টুকটাক কাজ সেগুলো করবো, তারপরে এসে কথা বলছি। একদম বিকালবেলা এটা, পরে আর ভিডিওটা করতে পারিনি কারণ কাজ বাজ সেরে। তো এখন যাবো আমরা একটু ঘুরতে। তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরাই নিয়ে আসি তোমাদেরকে। তো বাড়ির পাশে একটা বিয়ে আছে, মানে বিয়ে না এটা বউ ভাত, তো একদম বাড়ির পাশেই। তো এখন বাবুসোনাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি বিকালবেলা। তো বাবুসোনা কিন্তু ঘুরতে খুবই ভালোবাসে, ও শুধু ভুম ভুম বললেই হবে। বেশি দূর আসিনি, বাড়ির থেকে সামান্য একটু দূরে এসেছি। তো এটা হচ্ছে কাঠালিয়ার ওই সাইডটা। তো যারা করিমপুরে থাকো বা যারা বেতায়ের দিক থাকো তারা তো অবশ্যই চেনো এই রাস্তাটা। তো খুব পছন্দ আমার এই জায়গাটা, ভালো লাগে। বাবুসোনা কিন্তু ওর বাবার কাছে থাকছিল না, কারণ ওর খুব খিদে পেয়েছিল। সে কারণে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম চলো ওর দুধটা বানিয়ে দেবে। তো দেখো ও দুধটা বানাচ্ছে আর ও একটু মিচকি মিচকি হাসছে, বলছে এইগুলো ভিডিও করতে হবে না। তাই আমি বলছি তাই কী হচ্ছে। আর এদিকে দেখো বাবুসোনা কিন্তু দুধ খাবে বলে আ করছিল, তাই ওকে গুঁড়ো দুধটা ওকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই বলছে এখন কোথায় ঘুরতে যাবে, আমি বলছি এখন কোথাও যাবো না, এখন বাড়ির দিক চলো, ওকে খাইয়ে বাড়ির দিকে যাব। তো বলছে ঠিক আছে চলো, তাই এখন ওকে আমি খাবো। আর এইদিকে দেখো শীতের বিকাল, দেখো কুয়াশা ভর্তি, তাই না বলো? আর দেখো মাঠ ভরা পুরো সর্ষে হলুদে হলুদে ভরা ফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগে না। গ্রাম অঞ্চলে যারা থাকে তারা অবশ্য মানে জানো যে এই বিকালবেলা মানে শীতের সময় সর্ষে মাঠ ভরা থাকে, সর্ষে গাছ, তো খুবই ভালো লাগে। আর এদিকটা বেশি সর্ষে কলা সব ধরনের মানে জমিতে লাগায়। আর এদিকে দেখো বাবু সোনার জন্য দুধ গুলানো হয়ে গেছে। তো আমি বলছি একটু গাঢ় হয়ে গেছে, একটু গরম রয়েছে আরও, সেজন্য একটু জল মিক্সড করে দিলাম যেন খেতে পারে, কারণ তোমার দাদাভাই গুলিয়েছে তো একদম গরম করে ফেলেছে দুধটা, মানে অতিরিক্ত গরম হয়ে গেছে, তো সেই কারণে একটু জল মিশিয়ে দিলাম একটু ঠান্ডা হয়ে যায় যেন। তো এখন দেখো বাবুর কিন্তু খুবই খিদে পেয়ে গেছে। তো এখন দেখো ওকে খাওয়ানোর সময় তোমাদের তো বলতাম আগে যে ওর চুল না হলে ও খায় না, দেখো আমার চুল যাচ্ছে, ওর একটা অভ্যাস। তো তোমার দাদাভাইকে আমি বলছি যে দেখো ওর অভ্যাসটা গেল না। তো এটাও বড় হয়ে অবশ্য দেখবে যে আমি ওর মার চুল না ধরে খেতে পারতাম না দুধ। তো দেখো ও কীভাবে খাচ্ছে। তো এই জিনিসটা আমিও বড় হলে মিস করবো যে বাবু সোনা সত্যি আস্তে আস্তে কিন্তু যখন ঈশান যতটা বড় হচ্ছে না ততটা পুরনো সেই ঈশানকে মাঝে মাঝে খুব মিস করি ছোটবেলার।
তো সূর্যটা এখনও আছে, এখন ডুববে ডুববে, সন্ধ্যা পুরো হয়ে এসেছে প্রায়। তো এত সুন্দর লাগছে বলে আমি একটু ভিডিওটা করে এলাম, খুব সুন্দর লাগছে তাই না বলো? তারপর দেখো বাড়ি চলে এসেছি, এখন আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য তৈরি হব। বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে বউ ভাত, তো আমরা চলে এসেছি বাড়ির সবাই মিলে। তো এখন দেখো এটা হচ্ছে বউ, নতুন বউ, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে তাই না বলো দেখতে। আর আমাকে বলছে তুমি কি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করছি। আমার বাবুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো ওর হাতে একটা ফুচকা দেওয়া হয়েছে, তো সেই কারণে ও ফুচকা খাচ্ছে, আমি ফুচকা খাইনি। তো আমার বিয়ে বাড়ি এসে ফুচকা খেতে একটু লজ্জা লজ্জা লাগে, তো সেই কারণে আমি কফি নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম কফিটা এনে দাও, তো ও কফিটা এনে দিয়েছে। তো আমি বসে বসে কফিটা খাচ্ছি, আর প্রচণ্ড গরম ছিল, আর আমার জানি না চা কফি খেলে আমার জিভটা কেন পুড়ে যায় বুঝতে পারি না। আর এইদিকে দেখো ওটা হচ্ছে মানে একটা যা হয় বাড়ির পাশে, তো এই দিদিটাও ভিডিও করছে। তো দিদির সঙ্গে দেখা হচ্ছে এই বউ ভাতে এসে। দিদিটার সঙ্গে অনেক কথা অনেক গল্প হলো। এবং কি জানো তো, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবার সঙ্গে দেখা হয়, এসব অনুষ্ঠানের সময় কিন্তু সবার সাথে দেখা হয়, এমনি সময় কিন্তু দেখা হয় না, কথাও হয় না তেমন। এই দেখো এটা কিন্তু দিদির ছেলে, খুব মিষ্টি তাই না বলো? তো দিদিটাকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো খাওয়ার ওইখানে দেখো কত লম্বা লাইন, তোমরা যদি একটু দেখো কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। তারপরে দেখো আমরা বসলাম, আর বাবু সোনাকে দিলাম হচ্ছে ওর কাকার কাছে, নাহলে ওকে নিয়ে তো খেতে পারবো না সে কারণে। তারপর দেখো থালা গ্লাস দিয়ে দিয়েছে, এরপরে দিয়েছে ডিম, লেবু, রাধা পল্লবী। আর তোমাদের দাদাভাই দেখো খেতে শুরু করে দিয়েছে। আর তারপরে দিয়েছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, ভাত, ডাল, যা যা বিয়ে বাড়ি দেয় তাই তা দিয়েছিলো, তো সেগুলো আর তুললাম না। খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ওই দিদিটার সঙ্গে দেখা হচ্ছে, বলছে বাড়ি চলে যাচ্ছ? আমি বলছি হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি। তো বাবুর এখন খিদে পেয়েছে, ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, সে কারণে বাড়ির দিক চলে যাচ্ছি। এই তো বাড়ি, এই বাড়িটার পরেই আমাদের বাড়ি। তো এখন বাড়ি চলে আসার পরে আর বাবুসোনা কিন্তু খেলা করছে, ভেবেছি ওর খিদে লেগে গেছে, কিন্তু ও আর খেলো না, ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাই বলছে এইভাবে ক্যামেরা করো না, এইভাবে ক্যামেরা করো। কখনো যদি আমি বলি আমাকে একটু ভিডিও করে দাও, তখন বলবে আমি পারবো না, এখন কিন্তু জ্ঞান দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দিও। একটা লাইক একটা কমেন্ট করলে আমার আরও ভিডিও করার ইচ্ছাটা জাগবে, হ্যাঁ যে ভালো লাগবে যে লোকে আমার ভিডিওগুলো দেখছে ভালোবেসে। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আসছি নতুন একটি ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আজকের মতন টাটা।